হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। যা গরম পড়েছে, এই গরমের মধ্যে কিন্তু আমাদের এইরকম বিব্রতকর অবস্থায় প্রায়ই পড়তে হয়। এই যেমন গতকালকে হাফ লিটার থেকে একটু বেশি হবে দুধ আমি গরম করেছিলাম, কিন্তু সকালের দিকে মানে রাত্রে আমি সেটা ফ্রিজে রাখতে ভুলে যাওয়ায় সকালের দিকে দেখি যে দুধটা নষ্ট হয়ে গেছে। তো এরকম নষ্ট হয়ে যাওয়া মানে ফেটে যাওয়া দুধ দিয়ে কিন্তু আমি টক দই জমিয়ে নিই। তো ভাবলাম যে আজকের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি, এতে আপনাদেরও অনেকটা কাজে আসবে। তো প্রথমে আমি দুধটাকে গরম করে নিলাম একটু। আর গরম করে নিয়ে যে পাত্রে আমি মানে দইটা বসাবো সেই পাত্রে একটু দই আমি ভালোভাবে মেখে নিলাম। এখানে প্রায় হাফ কাপের থেকে একটু কম হবে টক দই আমি পানি ঝরিয়ে আগেই রেখে দিয়েছিলাম। তো সেটা আমি এই কুসুম গরম দুধ মানে আঙুল চুবিয়ে আমি দেখে নিয়েছি যে মানে এর তাপটা সহ্য করা যায় এইরকম গরম হতে হবে। সেই দুধের সাথে আমি টক দইটা খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার যে পাত্রে আমি দইটা বসাবো সেই পাত্রে দুধটা ঢেলে নিলাম। আর হ্যাঁ, দুধটা যদি আপনাদের কাছে বেশি পাতলা মনে হয় আপনারা চাইলে এখানে 3 থেকে 4 চামচ পাউডার মিল্ক অ্যাড করতে পারেন। এবার আমি একটা প্রেশার কুকার আগে প্রিহিট করে রেখেছিলাম, সেই প্রেশার কুকারে একটা স্ট্যান্ড বসিয়ে সেটার উপরে দইয়ের পাত্রটা বসিয়ে দিলাম। এবার কুকারের ঢাকনাটা বন্ধ করে দিয়ে এটাকে আমি চুলার এক পাশে মানে একটা গরম জায়গায় এটাকে রেখে দিব। তো এটা দুপুর 2টার দিকে আমি দইটা বসিয়েছিলাম, এটা আমি রেখে দিব প্রায় 7 থেকে 8 ঘন্টার মতো। তো এটার উপরে কুকারের উপরে আমি একটা টাওয়েল দিয়ে দিলাম যাতে তাপটা অনেক সময় ধরে রাখে। আর কুকার তো এমনিতেই অনেক সময় তাপ ধরে রাখে, সেই জন্য আমি কুকারের মধ্যেই দইটা বসিয়েছি। তো রাত্রে 12টা কি 12:30টার দিকে হবে, আমি একটু চেক করে নিচ্ছি যে দইটা হয়েছে কিনা। তো সেখান থেকে বের করে আমি সারা রাত এটা ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। তো সকালবেলা ফ্রিজ থেকে বের করে দেখতেই পাচ্ছেন দইটা কিন্তু বেশ ভালোই জমেছে। আর যেহেতু এটা ফেটে যাওয়া দুধ থেকে তৈরি করা দই, তাই এটা খুব ভালো কিন্তু জমবে না ওইরকম। তবে যতটুকু হয়েছে বেশ ভালোই হয়েছে। মানে আমরা বাজার থেকে যে টক দইটা কিনে আনি সেটার থেকে কিন্তু এই দইটা কোনোভাবেই কোনো অংশেই কম না। তো আপনারা এর টেক্সচারটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন, একদম অথেন্টিক ভিডিওটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি এই রেসিপিটি আপনাদের অনেক কাজে আসবে। আমার কাছে মিষ্টি দই থেকে টক দইটা অনেক বেশি ইউজফুল বলে মনে হয়, কারণ এটা আমাদের হেলথের জন্য অনেক উপকারী, পাশাপাশি এটা রান্নার ক্ষেত্রেও অনেক কাজে লাগে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি? আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল ঘরোয়া রান্নার সাথে লাইক, কমেন্ট ও শেয়ারের মাধ্যমে পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।